সম্মানিত ভাইরা, আমরা নামাজ আদায় করি, রোজা আদায় করি, হজ আদায় করি, যাকাত আদায় করি, আমরা অনেক ভালো ভালো কাজ করি, মনে করি আমরা জান্নাতে চলে গেছি, অথচ আমরা মানব রচিত মতবাদ আমল করি। মানুষের তন্ত্র মন্ত্রবাদ মতবাদ এগুলো কি কোনো সময় বিবেকের কাছে আমরা কোরআনের কাছে প্রশ্ন করলাম না। আমরা অনার্গল ইবাদত করে যাচ্ছি, এদিক থেকে আমরা মুসলমান থাকছি কি থাকছি না একবারও দেখলাম না। প্রিয় বন্ধুরা, আজকে একটু কোরআনের সাথে মিলিয়ে যায় জীবনটাকে, এরপর আমল করি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম দুই নম্বর সূরা, সূরা বাকারা, এই সূরা বাকারার ভিতরে দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ফামান ইয়াকফুর, বান্দা বান্দি আগে অস্বীকার করবি, বিত্তাগুত, তাগুতকে অস্বীকার করতে হবে। মা মা'না তাগুত, তাগুত কি? তাগুত হলো, আমরা ইবনে কাসিরে দেখেছি অনেকটা মানে আছে, একটি অর্থ আমরা আনতে পারি, মানবরচিত যত মতবাদ আছে সকল মতবাদ হলো তাগুত শক্তি। এই তাগুত শক্তি আমরা ফিরাউনের দিকে একটু ইশারা করে দেখি। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। এই ফিরাউন তগা করে ফেললেন, অতিরঞ্জিত যেটা বলে, আমরা দেখেছি নূহ আলাইহিস সালামের তুফানের সময় তগা শব্দ উল্লেখ রয়েছে। এই তগা মানে হলো, এই তাগুত মানে হলো নদীতে পানি থাকার দরকার, মনে করেন সমান সমান সর্বোচ্চ থাকলে নদীর কিনারা পর্যন্ত, এর থেকে যখন বেশি হয়ে যাবে তুফান হয়, তখন কে বলা হয় তগা করেছে, বেশি গিয়েছে, অতিরঞ্জিত হয়ে গিয়েছে। পানি গিলাস পানি থাকবে এক গিলাস সম্পূর্ণ, কিন্তু যখন ভেসে গেল গিলাস তখন তগা করে ফেললো। আল্লাহর আইন মানবরচিত মতবাদ থাকতে পারবে না, মানুষের আদর্শ বাস্তবায়নের জন্য দুনিয়ায় কেউ কাজ করতে পারবে না, কিন্তু সেই আল্লাহর আইনকে বাদ দিয়ে মানবরচিত মতবাদ সেখানে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করা হচ্ছে, তার মানে হলো সে অতিরঞ্জিত তগা করে ফেললো।
আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। কেউ বাবার আইন, কেউ দাদার আইন, কেউ নানার আইন, কেউ অমুকের আদর্শ, তমুকের আদর্শ, খালার আদর্শ, ফুফুর আদর্শ, মায়ের আদর্শ প্রতিষ্ঠার জন্য ব্যতিব্যস্ত, এরা তগা করে ফেলল। আদর্শ বাস্তবায়ন করতে হবে একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন ছাড়া পৃথিবীতে কোনো মানুষের আদর্শ বাস্তবায়নের জন্য কেউ যদি চেষ্টা প্রচেষ্টা করে, ওটা হলো তাগুত শক্তি। এজন্য সকল দল মতবাদ, আল্লাহর দল আল্লাহর মতবাদ বাদ দিয়ে সবগুলো হলো তাগত। আল্লাহ এই জন্য বলেছেন ফামাইয়াকফুর, বান্দা বান্দি আগে অস্বীকার করবি, বিত্তাগুত, তাগুত শক্তিকে অস্বীকার করবি, অন্তর থেকে ঝেড়ে পুষে ধুয়ে মুছে একবারে নিউট্রাল হবি, ক্লিয়ার হবি, এরপর বলবি ওয়ায়ুমিন বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে। এই ছাড়া যদি কেউ ঈমান আনে তাহলে তার ঈমান আনা হলো না। যতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোনোভাবেই তার ঈমান আনা হলো না। এই জন্য আগে ঈমান আনতে হলে তাগুত শক্তিকে, এই মানব রচিত মতবাদের দল মত সবকিছুকে আগে ত্যাগ করতে হবে। এরপর সিজদা করলে সিজদা কবুল হবে, এরপরে ঈমান আনলে ঈমানদার হবেন, তাই ছাড়া ঈমানদার হওয়া সম্ভব হবে না। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলেন ফাকাদিস্তামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ মাসাকা বলেন নাই, মাসাকা মানে হলো যে কোন রকম ভাবে ধরা, এক হাত দিয়ে ধরলাম, কোন রকম ভাবে ধরলাম, ওটা ছিঁড়ে যাওয়ার, ওটা নষ্ট হয়ে যাওয়ার, ওটা থেকে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে বা নব্বই পার্সেন্ট থাকবে। এখানে আল্লাহ বলেছেন ফাকাদিস্তামসাকা, ইস্তামসাকা হলো এমনভাবে ধরা যেটা ধরা দুহাত দিয়ে শক্তভাবে ধরা, মজবুতভাবে ধরা। কি ধরলেন আপনাকে? এরপরে আল্লাহ তাআলা বললেন লাংফিসা উসকা, উসকা ওয়ারা, ওয়ারাতিল উসকা। ওয়ারা মানে, ওয়ারা মানে কি? ওয়ারা মানে হলো আপনার এই ধরাটা হাতল, শক্ত হাতল, শক্ত হাতল ধরা, উসকা মজবুতভাবে, এই হাতলকে শক্তভাবে মজবুতভাবে আপনি ধরলেন, এখন আপনার আর ছিঁড়ে যাওয়ার, আপনার আর কোনোভাবে এ থেকে আপনার সরানোর মতো কোনো শক্তি, বাতাস, ঝড় যা আসুক না কেন আপনাকে সরাতে পারবে না। কারণ হাতলটাও আপনার মজবুত আর আপনার ধরাটাও মজবুত। এই দুই মজবুত এক জায়গায় হয়ে আপনাকে কোনোভাবে ওখান থেকে সরানো সম্ভব নয়। এজন্য যারা তাগুত মতবাদ বাদ দিয়ে যারা খালেসভাবে ঈমান এনেছে, এদের ঝড় আসুক, ঝঞ্ঝা আসুক, ফাঁসি আসুক, মামলা আসুক, হামলা আসুক, যত প্রকার যত রকম বিপদ আসুক না কেন, সব বিপদের উপরে তারা কি বলে? আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি, আমাদের এর পরে আর কেউ কিছু করতে পারবে না। আমরা যত বড় শক্তি হোক না কেন আমাদেরকে এই ঈমান থেকে দূরে রাখতে পারবে না। এই জন্য অনেকের ফাঁসির মঞ্চে যত রকম লোভ লালসা দেখানো হোক না কেন, তারা ফাঁসির মঞ্চে অকাতরে জীবন দিতে রাজি, কিন্তু মানব রচিত মতবাদের এই রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চাইতে রাজি নয়। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন এখনকার আমির হামজা, আপনারা দেখেছেন এখনকার খাব্বাব, আপনারা দেখেছেন এখনকার খুবাইব, আপনারা এখনকার দেখেছেন সেই জামানার ওমর, আপনারা দেখেছেন সেই আবু বকর, সেই উসমান, আপনারা দেখেছেন এই জামানাতে। আপনারা যদি মিলান সেই জামানার সঙ্গে, তাহলে আপনাদের খুঁজতে দূরে যাওয়া লাগবে না, আপনার বাড়ির কাছে সেই ইমানদার আপনি খুঁজে পাবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন তাগুত শক্তির ব্যাপারে অন্যত্রে বলেছেন। আল্লাহ তাআলা সূরা মাইদা ষাট নম্বর আয়াতের ভিতরে কি বললেন? ওয়া আবাদাত তাগুত উলাইকা শাররুম মাকানাও ওয়া আযাল্লু আন সাওয়াইস সাবিল। ওয়া আবাদাত তাগুত, তোমরা তাগুত শক্তি ত্যাগ করো, আর তাগুত শক্তি যারা মেনে নিয়েছে ওরা হচ্ছে পথভ্রষ্ট হয়ে গিয়েছে, ওদের জীবনটা পথভ্রষ্টের ভিতরে চলে গিয়েছে। এই জন্য তাগুত শক্তি থেকে আমাদের ফিরে আসতে হবে। যত স্বার্থ থাকুক, যত রকম আমাদের সুবিধা থাকুক, সব সুবিধার দিকে তাকানো যাবে না। একমাত্র আল্লাহর কাছে ইমানদার হয়ে কবরে যাওয়ার আমাদের একমাত্র উদ্দেশ্য যদি হয়, তাহলে সব কিছু আমাদের ত্যাগ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রুসুলা, আমি প্রত্যেক উম্মতের মধ্যেই নবী আর রসুল প্রেরণ করেছি। সব নবী আর রসুলদেরকে বলেছি আনিউবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এই দাওয়াত দাও। সব নবী আর রসুল একই দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাওয়াতটি দিয়েছেন, এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন। এই এক আল্লাহর ইবাদত ছাড়া আমরা মানুষকেও আল্লাহ মেনে নিয়েছি। আল্লাহ আইন দিতে পারে, মানুষ আইন দিতে পারে।
মানুষেরও মতবাদ, মানুষের হুকুমাত প্রতিষ্ঠা করার আমাদের শক্তি আছে, আল্লাহর হুকুমাত, আল্লাহর আইন প্রতিষ্ঠা করারও আমাদের শক্তি আছে। আমরা সেখানে আল্লাহকে বাদ দিয়ে মানুষকে রব হিসাবে মেনে নিয়েছি। আমরা নবীর আদর্শ বাদ দিয়ে অমুক নেতা তমুক নেতার আদর্শ আমরা বাস্তবায়নের জন্য জীবন রক্ত আমরা সংগ্রাম করে যাচ্ছি, মাল সমস্ত সব কিছু ব্যয় করছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার ভিতরে ষাট নম্বর আয়াতে বললেন, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বি। হে নবী, আপনি জানেন আল্লাহর ফায়সালা বাদ দিয়া তারা তাগুতের কাছে ফায়সালা নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করে, তারা তাগুত শক্তির ফায়সালা মেনে নিতে চায়। অথচ আমি আল্লাহ তাআলা একেবার নির্দেশ দিয়েছি, তোমরা তাগুতকে অমান্য করো, তাগুত শক্তিকে তোমরা ডিলেট করে দাও। কিন্তু মুসলমান সেটা পারল না। শুধু মানব রচিত মতবাদ কোথায় আছে, কোথায় স্বার্থ আছে, মাতব্বরি আছে, এমপি আছে, মন্ত্রী আছে, এই নিয়ে সবাই ব্যতিব্যস্ত, গাড়ি আছে, বাড়ি আছে, স্বার্থ আছে, এই নিয়েই আমরা পড়ে আছি। কিন্তু আল্লাহর কথা আমরা স্মরণ করি নাই, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে। আকিমুস সালাহ, যে আল্লাহ সালাত ফরজ করেছেন, আকিমুদ্দিন, ওই আল্লাহ আবার দিন প্রতিষ্ঠা করার আল্লাহর জমিনে এটাও ফরজ করেছেন। কিন্তু নামাজ সালাত প্রতিষ্ঠার এটা আমরা মেনে নিয়েছি কিছুটা, কিন্তু আমরা আকিমুদ্দিন, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে হবে, এই ফরজটা আমরা অসংখ্য নিরানব্বই ভাগ মুসলমান মানতে পারি নাই। কিন্তু আল্লাহ অন্যত্র বলতেছেন সূরা জুমারের ভিতরে আল্লাহ তাআলা জানাই দিলেন সতেরো নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুতা আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহি লাহুমুল বুশরা ফাবাশশির ইবাদ। যারা শয়তানি পূজা অর্চনা করে, তাগুত মানে শয়তানি মতবাদ, তাগুত মানে হলো শয়তানি শক্তির পূজা। এই তাগুত শয়তানি শক্তির পূজা অর্চনা করে, আল্লাহ তাআলা বলেন ওদেরকে ও ওদেরকে আমার অভিমুখের দাওয়াত দিন, যারা আমার অভিমুখে চলে আসবে আপনি ফাবাশশির, ওদেরকে শুভ সংবাদ দেন, বিল ইবাদ, আমার ওই বান্দা বান্দিদেরকে শুভ সংবাদ দেন। কাদের? যারা শয়তানি পূজা অর্চনা থেকে দূরে চলে যাবে আর আল্লাহ অভিমুখে হবে, ওদেরকে আপনি লাহুমুল বুশরা, আপনি ওদেরকে শুভ সংবাদ দিবেন, ফাবাশশির বিল ইবাদ, ওই বান্দাবান্দিদের শুভ সংবাদ দিবেন। কিসের সেই শুভ সংবাদ? সেটা হলো জান্নাতের শুভ সংবাদ। এই তাগুত শক্তি ত্যাগ করতে পারলে জান্নাত পাওয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্রে বলতেছেন সূরা বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে সুন্দরভাবে বললেন, আল্লাহু আলিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত। আল্লাহ তাআলা সুন্দরভাবে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা আমার বন্ধু। ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, যারা ঈমান আনার কারণে আমার বন্ধু হলো তাদেরকে ইখরিজুহুম, বের করে আনি অন্ধকারের থেকে আলোর দিকে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অস্বীকার করেছে তাদেরকে ইখরিজুহুম মিনান নূরি ইলাজ জুলুমাত। আল্লাহ তাআলা বলেন আউলিয়াউহুমুত তাগুত, ওদের বন্ধু হলো তাগুত শক্তি। কাদের বন্ধু? যারা কুফরি করেছে, অস্বীকার করেছে, ওদের বন্ধু হলো তাগুত শক্তি। এই তাগুত শক্তি ওদের বন্ধু, আর ওদেরকে আলোর থেকে অন্ধকারের ভিতরে নিয়ে যায় এই তাগুত শক্তি। এজন্য আমাদের এই তাগুতকে অন্তর থেকে ডিলিট করে দিতে হবে। প্রিয় বন্ধুরা, শেষের দিকে আমি অল্প কিছু কথা বলে শেষ করব। আমরা এই যে সাক্ষ্য দিচ্ছি, একজন ডাকাত তার ব্যাপারে একজন সাক্ষী দিতে গিয়েছে আদালতে। এখন আদালতে গিয়ে তিনি যখন দাঁড়িয়েছেন, বিচারক বলতেছেন, তুমি কিসের জন্য এসেছো? সে বলছে আমি জানি না। কার ব্যাপারে সাক্ষ্য দিতে এসেছো? সে বলতেছে আমি জানি না। বলেন তাহলে আমরা যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত করতেছি, কার জন্য করতেছি, সেই দিক নিদর্শনটা সঠিক না করে আমরা শুধু ইবাদত করে যাচ্ছি, কিন্তু ভিতরে সব আল্লাহ ব্যতীত অন্যকে লুকিয়ে রেখেছি, অন্য আইন হুকুমাত সব কিছুই আমরা মেনে নিয়েছি, মানব রচিত মতবাদ মেনে নিয়েছি, মানুষের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন উৎসর্গ করে দিচ্ছি, এরপর মরে যাচ্ছি।